চলতি পেশাদার ফুটবল লিগে রীতিমতো উঠছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। পাঁচ রাউন্ড শেষে সবকটিতে জয় তুলে নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে ঐতিহ্যবাহী দলটি। দলের মধ্যে পারস্পরিক বোঝাপড়ায় ধারাবাহিক সাফল্য আসছে বলে জানান কোচ আলফাজ আহমেদ।
এটা একটা টিম ওয়ার্ক, টোটাল অফিসিয়াল থেকে শুরু করে খেলোয়াড়, কোচ সবার একটা টিম ওয়ার্ক। আমি মনে করি সবার চেষ্টা আছে এখানে এবং একটা ক্ষুধা, চ্যাম্পিয়নশিপের যে একটা ক্ষুধা আছে অনেক দিন থেকে। এভাবে যদি আমাদের টিম ওয়ার্ক আমরা চালিয়ে যেতে পারি তাহলে আমার মনে হয় যে আমরা একটা সাফল্যের মুখ দেখতে পারবো।
মাঝে ক্লাবের আভ্যন্তরীণ ইস্যুতে মোহামেডান আলোচনায় থাকলেও মাঠের খেলায় পড়েনি তার প্রভাব। পুরো দলকে উজ্জীবিত রাখতে ম্যানেজমেন্টের প্রতি আহ্বান জানান আলফাজ।
এখানে আসলে খেলোয়াড়, কোচ না, পাশাপাশি কর্মকর্তাদেরও বিশাল একটা অবদান থাকে এবং তারা যদি এই সাপোর্টটা আমাদেরকে দিয়ে যায় খেলোয়াড়দের, কোচদের, আসলে এই তাহলে কিন্তু একটা টিম ওয়ার্ক হয়। এই জায়গাটা আমরা কিছুদিন পিছিয়ে ছিলাম, এখন আবার নতুন করে জাগরণ সৃষ্টি হচ্ছে আমার মনে হয়। তারা অনুভবটা বুঝতে পেরেছেন এবং তাদের এই সাপোর্টটা পেলে অবশ্যই আমরা একটা ভালো অবস্থানে যেতে পারবো।
ইনজুরির কারণে সবশেষ ম্যাচে মাঠে নামা হয়নি সুলেমান দিয়াবাতের। তাই রোববার রিকভারি সেশনে মালির এই ফরওয়ার্ডকে ছাড়াই ফিটনেস ট্রেনিংয়ের সময় কাটায় দল। দ্রুত মাঠে ফেরার কথা জানিয়ে লক্ষ্য ধরে রেখে খেলার তাগিদ দেন মোহামেডান অধিনায়ক।
Alhamdulillah.
আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো আছি। মাঠে ফিরতে মুখিয়ে আছি আমি, তবে আরও কিছুদিন বিশ্রামে রাখার কথা ভাবছে ম্যানেজমেন্ট। সত্যি বলতে এখন পর্যন্ত দল যেভাবে খেলছে তাতে খুশি আমি, তবে লিগ দীর্ঘমেয়াদীর খেলা, এখানে লক্ষ্য ধরে রেখে ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করতে হবে আমাদের।
Next game I'll up to play. So it's up to coach.
চলতি মৌসুমেও তারুণ্য নির্ভর দল গড়ে এখন পর্যন্ত সফলতা ধরে রেখেছে মোহামেডান। সেই ধারাবাহিকতায় দীর্ঘদিনের শিরোপা খরা ঘুচানোর প্রত্যয় ঐতিহ্যবাহী দলটির। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.